পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান। আপনারা সবাই জানেন যে কাশ্মীরের সেই মর্মান্তিক ঘটনার প্রতিবাদ জানাতে আমরা শুধু সামাজিক প্রচার মাধ্যমে একটি বার্তা দিয়েছিলাম যে আজকে সন্ধ্যার সময় রবীন্দ্রনাথের পাদদেশে আমরা প্রতিবাদ সাব্যস্ত করব। সেই আহ্বানে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আবাল বৃদ্ধ বনিতা সবাই এসে গেছে এবং প্রতিবাদ জানাচ্ছে। এই ঘটনার প্রতিবাদ আমাদের এইভাবেই সবাই সম্মিলিতভাবে জানাতে হবে, কারণ আমাদের শক্তি, আমাদের ঐক্য, এগুলা যে আছে তা অন্ততপক্ষে অপশক্তি যা আছে তারা দেখতে পারবে। আমরা আজকের এই প্রতিবাদ কার্যসূচি থেকে আমরা প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ রাখছি যে আপনি পাকিস্তানের নামও নিশান মিটিয়ে দেন। পাকিস্তান উগ্রপন্থীর এবং জঙ্গিদের একটি জন্মভূমি, সেখান থেকে তাদের উত্থান করতে হবে। পৃথিবীতে শান্তি আনতে হলে প্রথমে পাকিস্তানকে ধ্বংস করতে হবে। আমরা আমাদের সনাতন সংস্কৃতিতে ধ্বংসের কোনো কথা নেই, তবুও যখন পরিস্থিতি চরম পর্যায়ে পৌঁছে যাবে তখন অস্ত্র হাতে নিতে হয়, শ্রীকৃষ্ণ বলেছিলেন। তাই এখন সময় এসেছে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া, জঙ্গিদেরকে উচিত শিক্ষা দেওয়া এবং যারাই ভারত বিরোধী পাকিস্তানের সমর্থন করবে তাদেরকেও শিক্ষা দেওয়া। আসামের মুখ্যমন্ত্রী আমরা দেখেছি, যারাই পাকিস্তানের সমর্থন নিয়ে সামাজিক প্রচার মাধ্যমে নানা মন্তব্য করছেন তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। শুধু অ্যারেস্ট নয়, তাদেরকে কড়া শাস্তি দিতে হবে। আজকের এই প্রতিবাদে আপনারা জানেন যে এই আমাদের শহরে প্রতিষ্ঠিত সবকটি সংগঠন, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন ছাড়াও ব্যক্তিগতভাবে সবাই এসেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এইভাবে প্রতিবাদ সাব্যস্ত করব আমরা আমাদের ইউনিটির মাধ্যমে। পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! জঙ্গি নিপাত যাক! জঙ্গি নিপাত যাক! জঙ্গি নিপাত যাক! ভারত মাতা কি!
শ্রীভূমি শহরে কয়েকটি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন মিলে আজকে এই প্রতিবাদ সাব্যস্ত তারা করছেন। মোমবাতি জ্বালিয়ে এখানে রয়েছেন অরূপ রায় মহোদয়, পায়েল চক্রবর্তী মহোদয়া, সঙ্গে আর অন্যান্য রয়েছেন, সব সংস্থার কার্যকর্তারা রয়েছে, শিশুরাও রয়েছে এখানে। গত 22 এপ্রিল তারিখে পেহেলগামে যে জেহাদি কাণ্ড ঘটেছিল, 26 জন পর্যটক, ট্যুরিস্ট যারা ওখানে ঘুরতে গেছিল, তাদেরকে হত্যা করা হয়েছে। সকলেই পুরুষ মানুষ, সকলেই পুরুষ মানুষ হত্যা করা হয়েছে। একদম নববিবাহিত দম্পতি থেকেও স্বামীকে হত্যা করা হয়েছে। এইরকম জঘন্য ঘটনা, এইভাবে সংঘটিত জঘন্য ঘটনা এর আগে সংঘটিত হতে আমি দেখিনি, শুনিও নি। সমগ্র দেশ মর্মাহত এই ঘটনায়, যে বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে, হিন্দু চিহ্নিত করে, নিশ্চিত করে হত্যা করা হয়েছে। এটা পাকিস্তান থেকে আসা, এবং এটাও আমরা বলতে পারি একদম যে পাকিস্তান থেকে উড়ে এসে এটা করে নিয়েছে, এটা হবে না। এটার সঙ্গে আমাদের ভারতের যারা দুষ্কৃতিকার্য করে, তারাও জড়িত আছে। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে আমরা জানি যে পাঁচটা সিদ্ধান্ত নিয়েছে, আমরা সরকারের সঙ্গে আছি। কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীজি তার নেতৃত্বে সিকিউরিটি কমিটির সভা হয়েছে, পাঁচটা সিদ্ধান্ত নিয়েছেন। আর ইতিমধ্যে এই পাঁচটি সিদ্ধান্ত কার্যকরী হতে চলেছে। পাকিস্তানের সঙ্গে আমাদের অনেক সম্পর্ক, সিন্ধু জল চুক্তি বাতিল করা হয়েছে, ভিসা বাতিল করা হয়েছে, যারা পাকিস্তানি মানুষ ভারতে আছেন তাদেরকে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজকের মধ্যে তারা যাতে চলে যান, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। এইভাবে অনেক কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর প্রধানমন্ত্রী বলেছেন যে এই যারা এই কার্য যারা করেছে, এই জেহাদি কার্য যারা সংগঠিত করেছে, তাদের একজনকেও রেহাই দেওয়া হবে না। তারা যে জায়গায় লুকিয়ে থাকবে এবং যারা যে সমস্ত ব্যক্তি তাদেরকে প্রশিক্ষণ দিয়েছে, মদত দিয়েছে, তাদেরকেও খুঁজে খুঁজে বের করা হবে এবং তাদেরকে নিঃশেষ করা হবে। তারা যে ভারতের ধৈর্যের সীমার বাঁধ ভেঙে গেছে, ভারতের নাগরিকদের ধৈর্যের সীমার বাঁধ ভেঙে গেছে, আমরা কাউকে রেহাই দিব না এবং শেষ পর্যন্ত আমরা দেখে ছাড়ব।